তো গাইস আমরা এই বাসায় থাকি। তো এখান থেকে আমরা এখন বের হলাম। তো সামনে টুটুল ভাই, রাসেল ভাই আছে, আর এক বড় ভাই আছে। গাইস আপনারা যদি লাইফে কিছু করতে চান তাহলে প্রচুর এনজয় করতে হবে, অনেক ঘুরতে হবে, আড্ডা দিতে হবে বন্ধু বান্ধব ভাই বোনদের সঙ্গে। হে গাইস আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো গাইস আমরা এই বাসায় থাকি। তো এখান থেকে আমরা এখন বের হলাম। তো সামনে টুটুল ভাই, রাসেল ভাই আছে, আর এক বড় ভাই আছে। তো ভাবতেছি সামনে নাকি একটা সুন্দর মাঠ আছে, তো আমরা ওখানে যাব, গিয়ে একটু আড্ডা দেবো। গাইস আপনারা যদি লাইফে কিছু করতে চান তাহলে প্রচুর এনজয় করতে হবে, অনেক ঘুরতে হবে, আড্ডা দিতে হবে বন্ধু বান্ধব ভাই বোনদের সঙ্গে। তো হয়তো যাচ্ছি, সবাই সামনে আছে, আমি পিছনে একা একা ভিডিও করতে করতে যাচ্ছি। সেই তো গাইস দেখেন মালয়েশিয়ার বাসা বাড়িগুলো অনেক সুন্দর, আর প্রত্যেকজন একটা করে গাড়ি আছে, ঠিক আছে। ওই যে রাসেল ভাই, টুটুল ভাই আর এক বড় ভাই। গাইস আমরা চলে এসেছি সেই প্রিয় মাঠ, দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা সাইকেল চালাচ্ছে। তো আসলে সবকিছু মিলে আজকে স্পেশাল দিন একটা লাগতেছে। তারপর রাসেল ভাই আছে, এই যে আমাদের বড় ভাই। তো আজকে আসলে আমার একটা স্পেশাল দিন মনে হচ্ছে, অনেকদিন পর বের হলাম সবার সঙ্গে। গাইস আসলে একটা দেখার মতো জায়গা, যদি আপনারা না আসেন তাহলে অবশ্যই অবশ্যই মিস করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সবাই খেলাধুলা করতেছে, ছোট বাচ্চারা। তো ওই যেখানে টুটুল ভাই বসে আছে, ওইদিকে রাসেল ভাই। তো আপনারা অবশ্যই আসবেন, এসে ঘুরে যাবেন, অনেক এনজয় করবেন। মালয়েশিয়া মানেই এনজয়, মালয়েশিয়া মানেই সৌন্দর্য। তো আসলেই ভালো লাগতেছে আজকে একটু বের হলাম সবার সঙ্গে। তো এখানে দেখেন মাঠটা অনেক সুন্দর, তো সবাই এই জায়গায় এনজয় করতেছে, খেলতেছে। এখানে রাসেল ভাই প্রেমিকার সঙ্গে কথা বলার জন্য ব্যস্ত আছে, ওই যে দেখেন। আর এদিকে আমার টুটুল ভাই, সে একে একে নীরবতা পালন করতেছে। তো গাইস সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমরা চলে যাচ্ছি। তো ভিডিওটি কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে কোনো এক নতুন ভিডিও।